হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ বাবলু আছি আয়শা ট্রাভেল এন্ড ট্যুরিজম থেকে। আপনারা যারা ইউএইতে আছেন আপনারা জানেন এক তারিখ থেকে দুবাই সরকার, ইউএই সরকার আপনার অ্যামনেস্টি স্টার্ট করছে। অ্যামনেস্টিটা কি? সাধারণ ক্ষমা। দুবাই সরকার টু থাউজেন্ড এইটিনে একবার সাধারণ ক্ষমা দিয়েছিল, প্লাস এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসে আবার সাধারণ ক্ষমা স্টার্ট করছেন সেপ্টেম্বরের এক তারিখ থেকে। সো অ্যামনেস্টির সুবিধা কারা কারা পাবে? আপনারা অনেক ভাই বোনেরা আসছেন ভিজিট ভিসায়, বিগত দিনে ভিজিট ভিসা আসার পরে আপনি ভিসা চেঞ্জ করেন নাই, অথবা আপনারা ভিজিট ভিসা ওভারস্টে হয়ে গেছে, ব্ল্যাক লিস্ট হয়ে গেছে। এখন আপনি এই অ্যামনেস্টির সুবিধা নিয়ে আপনার ভিসার ফাইন মাফ, আপনার ব্ল্যাক লিস্ট সব রিমুভ করতে পারবেন। প্লাস এখানে যারা যারা রেসিডেন্সি আছে, যাদের ফ্যামিলি ভিসা আছে, রেসিডেন্সি ভিসা রিনিউ করে নাই, ফাইন চলে আসছে, বা যাদের ফ্যামিলি ভিসা আছে রিনিউ করে নাই, ফাইন চলে আসছে, অথবা কোনো বাচ্চা জন্ম নিয়েছে যে বাচ্চার আপনি কাগজপত্র করেন নাই বা ওর ফাইন হয়ে গেছে, ওভারস্টে হয়ে গেছে, অনেকে আছে বিশাল স্টাম্পিং করে নাই, অনেকে এমিরেটস আইডি বানায় নাই, অনেকের আবার ইন্স্যুরেন্সের ফাইন আছে, ইন্স্যুরেন্স করে নাই। তো এই সাধারণ ক্ষমার আন্ডারে আপনারা এই যে জিনিসগুলো আছে আপনার আপনার visa fine, overstay, black list এগুলা রিমুভ হয়ে যাবে অটোমেটিক্যালি। আর যারা যারা কোম্পানিতে ছিলেন, কোম্পানি থেকে বেগে আসছেন, রানওয়ে হয়ে গেছেন, অথবা আপনি কোনো আরবির করে কাজ করতেন, কাজ থেকে বেঁকে চলে আসছেন, রানওয়ে হয়ে গেছে, আপনার উপরে ব্ল্যাক লিস্ট দিয়ে দিছে, এই মিনিস্ট্রির আন্ডারেও সেগুলোও কভার হয়ে যাবে। আপনার কোম্পানি যদি ব্ল্যাক লিস্ট করে থাকে এখন সেটা রিমুভ হয়ে যাবে। ইভেন আপনার যদি আরবি আপনার উপরে ঘরের বিষয় যাদের আছে তাদেরও ব্ল্যাক লিস্ট আপনার রিমুভ হয়ে যাবে এই মিনিস্ট্রির আন্ডারে। তো যারা যারা সুবিধা পাবেন, যাদের ভিজিট ভিসার ফাইন অথবা যারা রেসিডেন্স ভিসার ফাইন বা ব্ল্যাক লিস্ট, অথবা যারা কোম্পানি ভিসাতে ছিলেন রানওয়ে হয়ে গেছিলেন বা কোম্পানি আপনাকে ব্ল্যাক লিস্ট করে রাখছে, বা আপনার আরবির ঘরের ভিসা, এই লোকরা আপনার এই অ্যামনেস্টির সুবিধা পাবেন। আর কারা কারা এই অ্যামনেস্টির সুবিধা পাবেন না? যারা বর্ডার ক্রস করে আসছেন, মনে করেন আপনি ওমান থেকে আসছেন, ইলিগালি এন্টার করছেন তাদের কান্ট্রিতে, অথবা বিভিন্ন দেশ থেকে আপনি আসছেন এই কান্ট্রিতে, তখন আপনি এই অ্যামনেস্টির সুবিধা পাবেন না। তখন আপনি এমবাসির সহায়তা নিয়ে আপনার যেভাবে লিগেলভাবে আপনি যেতে পারেন সেটা আপনি যাইতে হবে। এই অ্যামনেস্টির সুবিধা তারা পাবেন না। আর এই অ্যামনেস্টির সুবিধা আপনাকে নিতে হলে আপনি কি করতে হবে, আপনাদের যাদের দুবাইয়ে আছেন তারা আমির সেন্টারে যাবেন। আমির সেন্টারে আপনার যে ডকুমেন্টস আছে, মনে করেন যারা ভিজিট ভিজিট ভিসায় আসছেন তাদের ভিজিট ভিসা, আপনার আপনার পাসপোর্ট, আপনি এগুলো নিয়ে যাবেন, আপনি অ্যাপ্লাই করবেন আমির সেন্টারের মাধ্যমে, তখন এটা রিমুভ হয়ে যাবে। যারা দুবাইতে আছেন শুধু তারা আমির সেন্টারের মাধ্যমে অথবা আল তাওয়ির একটা ইমিগ্রেশন আছে, তারা আল তাওয়ির অথবা আমির সেন্টারের মাধ্যমে আপনার এই কাজগুলো করতে পারবেন। তাছাড়া আপনি জিডিআরএফ এর মাধ্যমে এই সার্ভিসগুলো নিতে পারবেন এবং আইসিবির মাধ্যমে এই সার্ভিসগুলো আপনি নিতে পারবেন। আর যারা যারা আবুধাবি বা লাইনে আছেন তারা আল শাহমা, দাফরা, সুহানে পাবেন, আল মাকামে পাবেন।
তো এই সব সার্ভিস সেন্টার থেকে আপনারা যারা আবুধাবিতে আছেন বা আলাইনে আছেন, আপনাদের এই অ্যামনেস্টির সার্ভিসগুলোর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এই সার্ভিসগুলোর জন্য এই সেন্টারগুলো, যে সেন্টারগুলোতে আপনি অ্যাপ্লিকেশন করবেন আপনার গিয়ে, সেই সেন্টারগুলো সাতটা থেকে রাত্রে দশটা পর্যন্ত সেটা খোলা থাকবে। এর ভিতরে গিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশন করে আসতে হবে। আর এই অ্যাপ্লিকেশনের জন্য আপনার পর্যাপ্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে, আপনার পাসপোর্ট, আপনার ভিসা, অথবা যারা ভিজিট ভিসা আসছেন তাদের visit visa copy, total documents আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যে এই অ্যামনেস্টির সুবিধা নিয়ে লিগ্যালাইজ হবেন বা ফাইন রিমুভ করবেন, আপনি কি ভিসা লাগাতে পারবেন সেটা এখনো শিওর না। কিন্তু গভর্নমেন্ট থেকে বলা হয়েছে আপনি আপনার স্ট্যাটাস এগুলোর পরে আপনার স্ট্যাটাস এখানে চেঞ্জ করতে পারবেন। এটা একটা হিন্টস, হয়তো তারা পরবর্তীতে আপনাকে স্ট্যাটাস চেঞ্জ করার বা ভিসা লাগানোর সুবিধাও দিতে পারে, কিন্তু এটা এখনো ক্লিয়ারিফাই হয় নাই গভর্নমেন্ট থেকে যে আপনি ভিসা লাগাতে পারবেন। অনলি তারা বলছে আপনি ভিসা স্ট্যাটাস চেঞ্জ করতে পারবেন। সো এটা হলো ক্লিয়ার কথা। আপনারা যদি আপনাদের ফাইন মকুফ করেন, ব্ল্যাক লিস্ট রিমুভ করেন, আপনারা ভিসা লাগানোর হান্ড্রেড পার্সেন্ট এখনও নিশ্চয়তা নাই। তো যদি ভিসা স্ট্যাটাস চেঞ্জ করার সিস্টেম থাকে তাহলে আপনারা আপনাদের ভিসা স্ট্যাটাস চেঞ্জ করবেন, আদারওয়াইজ আপনারা অ্যামনেস্টির সুবিধা নিয়ে আপনারা সব ফাইন সবগুলো মাফ করিয়ে আপনার দেশে চলে যেতে পারেন। পরবর্তীতে যখন ভিসা খুলে তখন আপনারা আসতে পারেন। আর যাদের কাছে পাসপোর্ট নাই, পাসপোর্ট নাই মিনস আপনার কাছে পাসপোর্ট ছিল, আপনি এখানে লিগ্যাল ছিলেন, রেসিডেন্সি ছিলেন, আপনার কোম্পানি আপনাকে পাসপোর্ট দেয় নাই বা আপনার স্পন্সর আপনাকে পাসপোর্ট দেয় নাই, তখন আপনি বাংলাদেশ এম্বাসিতে যাবেন, একটা এক্সিট পেপার নেবেন, ওই এক্সিট পেপার দিয়ে আপনি চলে যেতে পারবেন। যদি আপনি লিগেলি চলে যান এখান থেকে, তখন আপনি আবার লিগেলি রিটার্ন আপনি দেশে করতে পারবেন। এই অ্যামনেস্টিতে এই সুবিধা হলো, যাদের যা প্রবলেম আছে সব কিছু সলভ করে আপনি যদি নির্ধারিত টাইমের ভিতরে চলে যান বাংলাদেশে, আপনার কোনো ব্ল্যাকলিস্ট থাকবে না, কোনো ফাইন থাকবে না, কোনো কিছু থাকবে না, আপনি পরবর্তীতে ভিসা দিয়ে দুবাই আসতে পারবেন। ভিসা যদি খোলে তাহলে আপনারা তো এখানে ভিসা লাগাবেন, আর যদি ভিসা না খোলে তখন আপনারা বাংলাদেশে চলে যাবেন, পরবর্তীতে ভিসা খুললে আপনারা নিশ্চিত আসতে পারবেন, এখানে লিগ্যালি ভিসা দিয়ে আসতে পারবেন। আর এই সময়ের ভিতরে যদি ভিসা খুলে যায় তাহলে আপনারা অবশ্যই আগ থেকে প্রিপেয়ার করে রাখতে হবে যে আমি কোথায় ভিসা লাগাবো, because দেখা গেছে আপনি মিনিস্ট্রি স্টার্ট হয়েছে, আপনি অ্যাপ্লিকেশন করছেন ফাইন রিমুভের জন্য, ব্ল্যাক লিস্টের জন্য, আপনার ওটা রেডি হয়েছে, হওয়ার পরে আপনি ভিসা লাগানোর হয়তো আপনার হাতে কম সময় আছে। তো আপনারা যদি এই অ্যামনেস্টির সুবিধার সময়ে ভিসা খোলে, আপনি এমন একটা জায়গায় ভিসা রেডি করে রাখবেন যেন আপনি এই দুই মাসের ভিতরে আপনি আপনার ভিসাটা চেঞ্জ করতে পারেন। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা লিগেল থাকেন, এই অ্যামনেস্টির সুবিধা নেন। যদি ভিসা খোলে তাহলে তো অবশ্যই ভিসা লাগাবেন আপনাদের আপনারা আপনাদের প্লেসে। আর আপনারা যদি এই সার্ভিস আমাদের কাছ থেকে নিতে চান, আমরাও প্রোভাইড করতে পারবো ফ্রিল্যান্সার ভিসা দিয়ে, অথবা আপনাদেরকে পরামর্শ দিয়ে আমরাও হেল্প করতে পারবো। মোরাল অফ the story হলো, আপনারা অ্যামনেস্টির সুবিধা নেন, যদি ভিসা খোলে ভিসা লাগাবেন, আর যদি ভিসা খোলে না আপনারা দেশে চলে যাবেন, পরবর্তীতে ভিসা খুললে আবার আসবেন। সো এই অ্যামনেস্টির সবাই সুবিধা নেন, অ্যামনেস্টির সুবিধা সবাই ওঠান, ওটাই আপনার লিগেল হয় হয়তো ভিসা লাগান, না হলে দেশে চলে যান, কারণ এখানে অপশন আছে আবার আপনি বাংলাদেশে চলে গেলে আবার আপনি আসতে পারবেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যদি কোনো পরামর্শ লাগে আপনাদের, কোনো আপডেট লাগে, কোনো জিনিস নিয়ে আপনি বুঝতেছেন না, আপনি জানতে চান, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, নম্বর দেওয়া থাকবে আমাদের। অথবা আমাদের কাছ থেকে কোনো ধরনের সার্ভিস নিতে চাইলে আপনারা যদি চান আমাদের অফিসে আসতে, আমাদের অফিস দুবাইয়ে আল নাহদা ওয়ানে স্টেডিয়াম মেট্রো স্টেশনের পাশে। ধন্যবাদ সবাইকে।